চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের একদম ওপরেই আপনাদেরকে আজকে একটা সাড়ে চার কাঠা প্রপার্টি দেখাচ্ছি। এই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছেন, গাড়ি যাচ্ছে, এটা কিন্তু চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক, একদম সামনেই বাস স্ট্যান্ড, মিরহাটি এক্স্যাক্ট লোকেশানটা। কবি বস্ত্রালয় মিরহাটির এদিকে কম বেশি সবাই চেনেন, তো মিরহাটির কবি বস্ত্রালয়ের পাশেই কিন্তু লোকেশানটা। এখান থেকে পঞ্চাশ মিটার, এই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছেন হাইওয়ে, যেটা এখন জাতীয় সড়ক বারো মানে টুয়েলভ, এনএইচ টুয়েলভ। তো এখান থেকে ফিফটি মিটার ডিস্টেন্সে এসে চোদ্দো ফুট রাস্তার উপরে এরকম একটা জমি সাড়ে চার কাঠা, যেখানে আপনারা এই যে ভাঙা পাঁচিল দেখতে পাচ্ছেন, এখান থেকে শুরু করে এই পাঁচিল পর্যন্ত প্রায় ষাট ফিট কিন্তু রোড ফ্রন্ট। আর এই যে পাঁচিলটা এখান থেকে ওই পেছনে কলা গাছ পর্যন্ত প্রায় সত্তর ফিট কিন্তু ডেপথ আছে। রেকর্ড বাস্তু আছে, আপনারা প্রপার্টি পারচেস করে কিন্তু ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন নিজের বাড়ি তৈরি করার জন্য, বা কোনো ডেভেলপার যদি চান আপনারাও কিন্তু লোন করে করতে পারবেন। আস্কিং প্রাইস হচ্ছে সিক্সটি ফাইভ ল্যাক্স, নেগোশিয়েবল। লোকেশানগুলো একটু ভালো করে দেখে নিন, চারপাশে কিন্তু খুব সুন্দর লোকালিটি, গাছপালার মধ্যে খুব সুন্দর একটা সোসাইটি, চোদ্দো ফুট রাস্তার উপরে এরকম একটা ফাঁকা জমি, যেখানে আপনারা যে কোনো সাইজের গাড়ি নিয়ে কিন্তু আরামসে আপনারা এই প্রপার্টিতে ঢুকে পড়তে পারবেন। স্ক্রিনে দেওয়া রয়েছে ডিরেক্ট ওনারের নাম্বার, আপনারা কথা বলুন। প্রপার্টি সম্পর্কে কোনো রকম যদি এনকোয়ারি থাকে বা প্রপার্টি ভিজিট করার কোনো প্ল্যান থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওনারের সঙ্গে আরামসে কথা বলতে পারেন, কাউকে কোনো এক্সট্রা চার্জ না দিয়েই। লোকেশানগুলো ভালো করে বুঝিয়ে দিই। এটা হচ্ছে মিরহাটি, আগে আপনাদেরকে আগেও বলেছি। এখান থেকে বারাসাত কলোনি মোড় হচ্ছে মোটামুটি আড়াই কিলোমিটার, এখান থেকে বারাসাত হসপিটাল যেটা, এখান থেকে তিন সাড়ে তিন কিলোমিটার, বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড কিন্তু মোটামুটি তিন কিলোমিটার ডিস্টেন্সে। লোকেশানটা খুব সুন্দর, স্ক্রিনে দেওয়া রয়েছে নাম্বার, যোগাযোগ করুন। আর আপনাদের নিজেদের যদি কোনো প্রপার্টি প্রমোশনের রিকোয়ারমেন্ট থাকে, রেসিডেন্সিয়াল বা কমার্শিয়াল, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সেম নাম্বারে যোগাযোগ করতে পারেন। সরি, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, সেটা ডিসক্রিপশান আমরা দিয়ে দিয়েছি nine eight three six zero five one six two থ্রিতে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকের মতন এখানেই ক্লোজ করছি, টাটা।